আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি পুষ্পা মুভি একটি জনপ্রিয় মুভি। এটাও জানি পুষ্পা 2 আসতেছে, অপেক্ষায় আছি সবাই পুষ্পা 2 এর জন্য। পুষ্পা 2 এর গান বাংলা ভার্সন,
পুষ্পা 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 পুষ্পা।
সেখানে বলা হয়েছে গাড়িতে হাত বুলালে নাকি দেশটা কেঁপে ওঠে।
মানে এটা কোনো কথা?
আর আমার দেশে ভূমিকম্প হলে দেশ কেঁপে ওঠে, ওখানে নাকি গাড়িতে হাত দিলেই দেশ কেঁপে ওঠে।
ঠিক বলেছো।
আবার কাঁধ উঁচিয়ে হাঁটলে নাকি মাটি টলমল করে। আমার দেশের মাটি অনেক মজবুত, তাই হয়তোবা কাঁধ উঁচিয়ে হাঁটলেও টলমল করে না। উঠে দাঁড়ালে নাকি আকাশকে আরো উপরে উঠে যেতে হয়। এটাও কোনো কথা ভাই? নাসা মহাকাশে যাওয়ার জন্য এত টাকা খরচ করতেছে, আর সেই আকাশকে নাকি পুষ্পা আরো উপরে উঠিয়ে দিচ্ছে।
এটাও সম্ভব?
ভাই আমার দেশই ভালো। ঘুম আসে না রাতে, তাই বেবি চাই তোমাকে পাশে। বেবির নেশায় পড়ে নাকি সারা রাত সজাগ, তাহলে ঘুম তো আসছিলই, বেবির নেশায় পড়ে ঘুমাতে পারলো না।
তোমার নেশায় পইরা আমি সারা রাত সজাগ।
ভাই আমারও ঘুম আসতেছিল না, তাই ভিডিওটি বানিয়ে ফেললাম।